তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালোরায়া, তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালোরায়া। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাখিরা গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়। তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালুরাইয়া, তোমার নামে গানে গাহিয়া যায় মাঝি পালুরাইয়া। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়।